Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজ তোমাদের সাথে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ সবজির একটি রেসিপি। রুটি কিংবা ভাতের সাথে সকলকে এই সবজিটি দিয়ে তাক লাগিয়ে দিতে পারো। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো রান্না শুরু করে দিই। পুরো রেসিপিটি জানতে স্কিপ না করে সাথেই থাকো। প্রথমে আমি সবজি রান্না করার জন্য এখানে নিয়েছি কাঁকরোল, গাজর, পটল, আলু আর লাউ। সবগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিব। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। চাইলে এখানে সাদা তেলও দিতে পারো। তো ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন। এগুলো ভালোভাবে ভাজি হয়ে গেলে এখানে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিব। যে কোনো রান্নায় আলু দিলে আলুগুলো রান্নার শুরুতে একটু ভেজে নিলে পরে তরকারিতে আলু খেতে অনেক মজা লাগে। আলু কিছুটা ভাজি হয়ে গেলে এখানে আমি একে একে সবজিগুলো দিয়ে দিব। এখন আমি সবজিগুলোকে শুধু তেলের উপরে কিছুক্ষণ ভাজবো, এতে করে রান্নার পর সবজি গলে যাবে না। রান্নার শুরুতে লবণ দিয়ে দিলে সবজিগুলো পরবর্তীতে গলে যাবে। এভাবে কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আদা বাটা আর জিরার গুঁড়া। আর দিয়ে দিব ছয় সাতটি কাঁচামরিচ ফালি। এখন এগুলোকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে থাকবো। এই কষানোর উপরেই তরকারির স্বাদ অনেকটা নির্ভর করে। এই কষানোর সময় কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না, সবজি থেকেই কিছুটা জল বেরোবে, এতেই কষাতে হবে। এভাবে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে ঢাকনা দিয়ে দিব বিশ পঁচিশ মিনিটের জন্য। মাঝখানে ঢাকনাটি তুলে সবজিগুলোকে উলট পালট করে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। সেদ্ধ হওয়ার এই সময়টায় চুলার আগুন থাকবে ডিমের থেকে একটু বেশি।
পঁচিশ মিনিট পর ঢাকনাটি তুলে নেড়ে চেড়ে চামচ দিয়ে একটু ডলে সবজিগুলো কিছুটা মিশিয়ে দিব। এরপর নামানোর আগে দু চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে চুলাটি আমি নিভিয়ে দিব। যদি রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে ঘরোয়া আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নিয়ে আসবো নতুন কোনো রেসিপি।